আমি সেই মেয়ে বাসে ট্রেনে ট্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে প্রত্যত্ন গ্রামে দিনের যার ছায়া মারানো আপনার ধর্মে আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইট বারতান্তাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লামপট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয়ে মধ্যরাতে ফায়ারপ্লেসের প্লেসের ঝুলসে ওঠা আলোয়ে মদিরে চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইদারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমনী ঘোড়া কাখে ঘরে ফিরলে যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল আর ফুড়িয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে দেখার আলোর একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারের অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্মকে আত্মঝোকে আমি সেই মেয়ে সংসারের অসময় আমি রাত আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে করেছেন আর মাখিয়ে কুপি হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে পেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপালে ঠিকরে বেরুবে ভয়ঙ্কর তেজ রশ্মি হাতে ঝলসে উঠবে সেই খড়গ দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্ধুবি নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহামেঘ প্রভাং ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুমালা বিভূষিতাং বীভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুণ্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো হয়তো বাহ